আসসালামু আলাইকুম সবাই। আজকে চলে আসলাম সুন্দর একটা দিনে আপনাদের সামনে আমি আবার। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা আছি আপনাদের দোয়ায় দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে পারতেছেন তো আজকে কি সুন্দর রোদ, কিন্তু এটা কিন্তু জাস্ট কয়েকক্ষণের। একটু আগে দেখেন রাস্তার অবস্থা দেখেন, এমন কালো হয়ে আসছিল। মানে সানার পাপা একটু বাজারে গেছিল, বের হইছে, সে ছাতা নেয় নাই, দেখছে রোদ, বের হইছে সুন্দর সুন্দর মনে রোদে বের হয়ে রাস্তায় যে এমন বৃষ্টি শুরু হয়েছে, তার বেচারা দাঁড়ায় থাকতে হয়েছে রাস্তার মধ্যে, কারণ যদি বের হইতো পুরা ভিজে গেত, কারণ রাস্তা দেখে বুঝতে পারতেছেন যে কেমন বৃষ্টি পড়ছে, আবার কেমন রোদ উঠছে। মানে কি যে একটা অবস্থায় সময়, মানে এই কয়দিন ধরে কি যে চলতেছে, মানে মানে বোঝাই যাইতেছে না যে কখন যে রোদ উঠবে কখন যে বৃষ্টি পড়বে। এখন রোদ না, বাট এটা ক্ষণিকের, একটু পরেই আবার দেখবেন বৃষ্টি পড়তেছে। তো এই জন্য চিন্তা করলাম যেটা দেখতে বাইরে সুন্দর লাগতেছে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করি বাইরের ভিউটা আর কথা বলি। এই তো আজকে সকাল থেকে উঠলাম, উঠে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি খেলা দেখতেছি, বাসায় বসে আছি, বাসায় আছি, কারণ আমার মেয়েটার আজকে বড়টার কালকে বললাম না যে ঘুমায় পড়ছে, আজকে দেখি মেয়েটার কালকে রাত থেকে অবশ্য যে জ্বর উঠে আছে, জ্বর উঠে গেছে বেচারি। এদিকে ভালো হয়েছে, উইকেন্ডে বাসায় আছে, স্কুল থাকলে হয়তো স্কুলটা গ্যাপ যাইতো, আর এখানে স্কুল গ্যাপ গেলে একটু সমস্যা, স্কুলে ফোন দিতে হয়, ঝামেলা করে, স্কুল গ্যাপ করা যায় না। তো যাই হোক, আল্লাহ দোয়া করেন আমার মেয়েটার জন্য যেন সুস্থ হয়ে যায়, বেচারি জ্বর উঠে আছে, তারপরও জোর করে খাওয়াইতেছে দাওয়াইতেছি। এই তো আজকে আমি যেহেতু এরকম রোদ বৃষ্টি রোদ বৃষ্টি হতেছে, যখন বৃষ্টি হয়েছে তখন ডিসাইড করছি যে আমি একটু নরম খিচুড়ি বানাবো, রান্না করব। তারপর দেখি আবার রোদ, আবার একটু পরে বৃষ্টি, আবার রোদ। আমি বলছি, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি আজ খিচুড়ি যেহেতু ডিসাইড করছি খিচুড়ি রান্না করব, বাট নরমটা, আমার নরম খিচুড়ি খুব ভালো লাগে ভুনা খিচুড়ি থেকে। তো ওই তো চুলায় বসাইছি খিচুড়িটা, সরি খিচুড়ি বসাইনি, গরুর মাংস বসাইছি, খিচুড়িটা এখন বসাবো। আর আজকে ইচ্ছা আছে রসমালাই বানানোর, ফার্স্ট টাইম বানাবো রসমালাই, তো আশা করি বানাতে পারবো। তো আপনাদেরকে নিয়েই বানাবো ইনশাল্লাহ, খারাপ হইলে হবে ভালো হইলে হবে, যাই হবে আপনাদের সাথেই আমি রসমালাইটা বানাবো। তাহলে চলেন আমি আজকে খিচুড়ি রান্না করে আমার সাথে আপনারা যুক্ত হন। আমি খিচুড়ি বসাবো, পাতলা খিচুড়ি, গরু মাংস বসাই দিছি। আজকে যেহেতু বের হবো না, এই জন্য চিন্তা করলাম রান্না বান্নাই করি বাসায়, আর আপনাদের সাথে এই রান্না বান্নার তালেই আপনাদের সাথে থাকি।
প্রতিদিন কিছু না করা হলেও রান্না বান্না করা হয়, তো যার কারণে রান্না বান্নার সময় আপনাদের সাথে আমি চেষ্টা করি কথা বলার। আর নাহলে অন্য সময় হয় বাচ্চা নিয়ে থাকি, তো বাচ্চা নিয়ে তো আর ভিডিও করা আমার সম্ভব না। তো এই জন্য রান্না বান্নার সময় আপনাদের সাথে বেশিরভাগ আমার ইন্টারাকশন হয়। এখনও রোদটা আছে, কিন্তু কতক্ষণ থাকবে তার নিশ্চয়তা নাই। আজকে আর এক্সপেরিমেন্ট চালাবো আমার কাচ্চির মতো। কালকে একটা করছি, ওই যে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে মাশরুম আর চিজ, ওইটা মজা হয়েছে অনেক খাইতে, সবাই খুব মজা করে খাইছে, খারাপ লাগে নাই, ভালোই লাগছে খাইতে। তেল দিব একটু। চায়নায় তো ভাত খাবে, তাও খাবে কিনা জানি না। কালকে রাত্রেও খাইতে পারেনি, উটকাইতেছিল, কিন্তু খিচুড়ি তো খাবেই না। বললাম অনেক যে খিচুড়ি খাও বা পোলাও আছে পোলাও খাও, খাবে না। আজকে ইনশাল্লাহ রাতে ওই রসমালাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, ইজি করে বানাবো, এই জন্য ওই কাচ্চির মতো। খাইতে পারলে তো পারলামই, না পারলে তো নাই, কারণ ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট চালাবো এটারও। আমি খিচুড়ি বসাই দিছি, সব মনে হয় দিছি, নিজেও কনফিউজ থেকে দিয়ে দিয়ে। বুটের ডাল দিব, বুটের ডাল আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর এটার সাথে দিয়ে দিব। আপনারা হয়তো কেউ কেউ চিন্তা করতে পারেন যে আমি শুধু রান্না বান্না রান্না বান্না এই ভিডিও দেই কেন, আমার কাজই এটা। আমি বাসায় কি আমার এটা ডেলি আমি যা করি তাই শেয়ার করার চেষ্টা করি, তো যার কারণে রান্না বান্না করতে পছন্দ করি। তো দেখা যায় আমি কিচেনেই বেশিরভাগ টাইম আমার পাস করি, আর যে টাইম পাস করি বাচ্চাদের সাথে ওই সময় আমার ভিডিও করার মতো না, ভিডিও করার মতো সিচুয়েশন আমি থাকি না। তো হয়তো অনেকে চিন্তা করতে পারেন যে শুধু এটাই কেন, কারণ আমি হাই সোসাইটি লাইফ লিড করি না এখানে। আমি নর্মাল যেভাবে লাইফ লিড করে আসি বাংলাদেশে, আমি সে লাইফে এখানে মেনটেন করতেছি। তো যার কারণে আমি এগুলো নিয়েই থাকতে পছন্দ করি এবং এগুলো নিয়েই থাকি এবং এগুলাই আপনাদের সাথে শেয়ার করি।
শুরু করছিলাম আমার ফ্যামিলির কথা ইন্সপিরেশন, এখন আরও ইন্সপায়ার্ড হয়ে আমি ভিডিও দিতে পছন্দ করি, কারণ আপনাদের থেকে আমি যথেষ্ট ভালোবাসা পাইছি। তো যার কারণে আমি ইন্সপায়ার্ড হয়ে আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদের সাথে আমার day to day life share করার জন্য। তো এর জন্য যাই হোক একটু হইলেও এগুলোই শেয়ার করি আমি আপনাদের সাথে। আজকের আমাদের লাঞ্চ পাতলা খিচুড়ি দিয়ে গরু মাংস দিয়ে, এটা হলো মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া রান্না করছি গরু মাংস দিয়ে। এটা দিয়ে এটা খাইতে মজা লাগে, মিষ্টি কুমড়া দিয়ে ভালো বেশি। অনেকে খায় না, কিন্তু আমি যখনই পাতলা খিচুড়ি করি তখনই মিষ্টি কুমড়া দিয়ে গরু মাংস রান্না করি, আমার খুব ভালো লাগে। আমি এখানে গুঁড়ো দুধ নিছি, আমি আবার এক্সপেরিমেন্ট চালাইতেছি। সেটা হলো রসমালাই। আমি তো বললাম যে আজকে আমি রসমালাই বানাবো। তো এখানে গুঁড়া দুধ নিছি, পরিমাণ মতো আমি কম বানাবো, কারণ এটা হবে কি হবে বা না সম্ভাবনা অনেক কম, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো আমি তো আর এটা তো আমার কুকিং চ্যানেল না, তো যার কারণে আমি এত যে আমি পারি, মানে আমি যদি পারতাম রান্না বান্না এক্সপার্ট থাকতাম তো আমার ঠিক কুকিং চ্যানেলে খুলে বসতাম। বাট ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট চালাইতেছি, তো চিন্তা করলাম আপনাদের নিয়েই চালাই, যদি হয় তো তো হইলই, না হইলে তো নাই। মানে ওই যে কি জানি ইসের মতো, কাচ্চির মতো, কিন্তু লাকিলি আলহামদুলিল্লাহ কাচ্চি হয়েছে আমার। তো যাই হোক, এটা হলো ঘি, আমি একটু ঘি দিতেছি এটার মধ্যে। বেশি না, কারণ একটু পরিমাণ নিছি তো সবই একটু একটু নিয়ে দেখতেছি, কম দিলাম একটু ঘিটা। আর এটা হলো বেকিং পাউডার, সোডা না, পাউডার নিছি। এটা আমি হাফ হাফ না, একটু পরিমাণ দিছি, বেশি একটা দিচ্ছি না। এটা একটু আমি চুলার মধ্যে দুধটা বসাই দিছি, একটু জাল এসে মানে মানে দুধটা একটু জাল আসলে একটু কমলে মানে মজা লাগবে, ঘন হইলে ভালো লাগবে। তো যার কারণে আমি অলরেডি দুধটা চুলায় বসাই দিছি। 1 লিটার দুধের মতো নিছি আমি, যত দুধ বেশি থাকবে মানে ইটা পানি রসমালাইয়ের রসটা তত মজা লাগবে। তো মাখাই নিতেছি ভালো মতো, যতটুকু জানি যত ভালো মাখাবো তত ভালো হবে। এটা তো ছানা দিয়েও করা যায় মনে হয়, তো আমি গুঁড়া দুধ দিয়ে করতেছি, ছানাটা বেশি প্রসেস মনে হইলো, যেহেতু ফার্স্ট টাইম করতেছি দুধ দিয়ে, গুঁড়া দুধ দিয়ে করি। যদি হয় আমি সাকসেস হই ইনশাল্লাহ আমি আবার ছানা দিয়ে ট্রাই করব। তাও মনে হইতেছে অনেক নিয়ে নিছি, এখন নষ্ট হলে তো এই পুরোটা দুধই নষ্ট হবে, আল্লাহ ভরসা, নষ্ট হবে না আশা করি।
তো আমি ভালো মতো ডিম ফেটে নিছি, এখানে অনেক ভালো মতো ফেটতে হবে। তো একটু একটু করে এটার মধ্যে মিক্স করার চেষ্টা করব। সবগুলো দিয়ে দিলে ই হয়ে যাবে, মানে আমার জন্য ইজি, মানে কষ্ট হয়ে যাবে একটু। তো যতটুকু লাগে সেটা বুঝে মিক্স করব। সানার জ্বর আসছে না, ও আবার বলতেছে স্যুপ বানাই দিতে। চুলায় আমি স্যুপও বসাইছি। স্যুপ হইলে স্যুপ দিব মেয়েটারে। তারপরে আরেক চুলায় আমি দুধ বসাইছি, জাল দিতেছি দুধটারে। আমি 5 মিনিট এটাকে ঢেকে রাখবো। আর হলো ডিম এতগুলো রয়ে গেছে আমার, একটু মিক্স করছি। আমি একটা ডিম নিছি, ডিমটা রুম টেম্পারেচার নিতে হবে, ফ্রিজে থাকলে বের করে নিয়েন। তো আমি যতটুকু আমার জ্ঞানে যতটুকু আছে আমি আপনাদের শেয়ার করতেছি, জানি না আদৌ আমার রসমালাইটা হবে কি না, বাট যতটুকু আমি জানি ততটুকু আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আমি গোল বানানোর চেষ্টা করতেছি, গোলগুলা জানি না আমি কি এগুলা চুলাই দিলে কি ভেঙে যাবে কি না। গোল হইতেছে আপাতত, কিন্তু ডাউট হইতেছে আমার যে চুলাই দিলে কি ভেঙে যাবে কি না। আমি হাতের মধ্যে একটু ঘি মাখাই নিছি, আপনারা চাইলে তেলও মাখাই নিতে পারেন। তো যেহেতু মিষ্টি এর জন্য একটু হাতে ঘি মাখাইছি, নাহলে ভেঙে যেতেছিল। স্যুপ দিব, ধরো চুলায় চুলায় একটু বসো, আমি দিতেছি। আনারা ঘুমায়। দেখেন কয়েকটা বানাইছি, তিনটা। না ভাঙ্গার টেকনিক হইল ফুটন্ত গরম দুধে ছাড়তে হবে এগুলা, তাহলে শক্ত থাকবে। আমি এক্সপেরিমেন্ট চালাইতেছি, আমি যদি দেখি যে এগুলা হইছে তাহলে হয়তো আমি আরও বানাবো, কারণ এটা বানানো তো এত কঠিন কিছু না বা এত টাইম কনজিউমিংও না। তো যদি দেখি যে এগুলো আমি সাকসেস হইছি, কারণ আমি দুধ অনেকগুলো গরম দিছি চুলায় 1 লিটারের মতো, তো যদি দেখি যে আমি আর এটা ঠিক আছে ভাঙে নাই, আমি আরও গুঁড়া দুধ নিয়ে আরও ময়ন এরকম আর কি এরকম বানানোর চেষ্টা করব, কেন এটা অনেক সময়ের ব্যাপার না।
এরকম করে সবগুলো আমি বানাই নিব, বানায় তারপর আমি চুলায় বসাই দিব। চুলার মধ্যে একটু নাড়চাড় করে নামায় ফেলবো। দুধটা একটু ঘন করে নিলে মজা লাগবে। তো আমি দুধটার মধ্যে একটু গুঁড়া দুধ মিক্স করবো, আরও ঘ্রাণটা ভালো আসবে তাহলে। কারণ আমি সব কিছুতেই আমি ওই গুঁড়ো দুধের সাথে একটু গুঁড়া দুধ আবার মিক্স করে দিই, তো ঘ্রাণটা একটু ভালো আসে, ঘন ঘন একটা ঘ্রাণ আসে। আমি দুধের মধ্যে চিনি দিয়ে দেবো এখন। দুধের মধ্যে আমি গুঁড়া দুধ মিক্স করছি আর চিনি পরিমাণ মতো দিয়ে দিতেছি। আর আমি হালকা, অনেক হালকা, ওই ফিরনির মতো না, হালকা করে একটু জর্দা রং মিক্স করছি, একটু লালচে একটু কালার আসলে দেখতে সুন্দর লাগে তাহলে। তো এটার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি জিনিসে লবণ পছন্দ করি না, তো যার কারণে আমি লবণ দিই নাই, জাস্ট চিনিটাই মিক্স করলাম। অনেকে মিষ্টির মধ্যে একটু লবণ দিতে পছন্দ করে, আমি জাস্ট দিতেছি, চিনি দিতেছি। সানায়া যায় না, চিনি ঠিক আছে, আর দিতে হবে না চিনি। আমি এটার মধ্যে বিসমিল্লাহ করে মিষ্টিগুলো ছাড়বো, আল্লাহ ভরসা। আশা করি ভাঙবে না, যদি ভাঙা যায় তো এখানেই ক্লোজ, আর যদি না ভাঙে আমি আরও বানাবো। আমার রসমালাই, এই যে আমার রসমালাই হয়েছে মোটামুটি অনেক নরম হয়ে গেছে, তুলতুল হয়ে গেছে পুরো নরম হয়ে। এই যে আমরা এখন খায়া দেখব। সবচেয়ে আগে খাবে সানার পাপা, তো ওই খায়া দেখুক কেমন হয়েছে। এই যে দেখতে খারাপ হয় নাই, কিন্তু অনেক নরম হয়ে গেছে।
3 কেজি।
আপনাদেরকে জানাইতেছি যে আসলে কেমন হয়েছে রসমালাইটা। আমি সব শেষ করে আসলাম এখন ঘুমাইতে, আমার সব কাজটা শেষ। তো আসি রসমালাই কথায়। রসমালাই খাইতে অনেক মজা হয়েছে, সব ঠিক আছে, খালি নরম হয়ে গেছে। কিন্তু ইনশাল্লাহ আমি আজকে আর করি নাই, আমি বানাবো, আজকে টাইম হয় নাই, আর রাত হয়ে গেছে। তো আমি আমার ওই যে রস রয়ে গেছে অনেক, ওইটার মধ্যে আমি আবার বানায়া ছেড়ে দিব। তো চিন্তা করছি হালকা হয়তো আটা দিলে একটু শক্ত হবে, অনেক না, সামান্য পরিমাণ আটা বা ময়দা দিলে হয়তো একটু জিনিসটা শক্ত হবে। মানে এত তুলতুলা হয়েছে কিন্তু খুব মজা হয়েছে খাইতে, শক্ত হয় নাই। তো আপনারা যদি চান ট্রাই করতে পারেন এই রেসিপিটা, খারাপ না। তো নেক্সট টাইম ইনশাল্লাহ আমি আশা করি আরও বেটার হবে। তো দুষ্টুমি করছিস তুই? আলহামদুলিল্লাহ ওর শরীরটাও ভালো হয়ে গেছে, একটুখানি জন্য ক্ষণিকের জন্য আর একটু শরীর খারাপ হয়েছিল। তো আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ করি।
পিচ্ছিটা। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবে, সানায়া আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ। যারা নতুন ভিউয়ার্স প্লিজ সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, আর বেল আইকনটা প্রেস করে রাখেন। আল্লাহ হাফেজ।